আচ্ছা, সব ভালোবাসা কি পূর্ণতা পায়? না, সব ভালোবাসা পূর্ণতা পায় না। সব নদী সাগরে মেশে না। কিছু নদী অকালে শুকিয়ে হারিয়ে যায়, তেমনি কিছু ভালোবাসা থেকে যায় অধরা, পায় না কোনো বাসা। তবে ভালোবাসা কখনো হারায় না, যতই পূর্ণতা না পাক। ভালোবাসা মনের এমন এক অনুভূতি যা চিরসবুজ, যতই থাকুক তা অপ্রকাশিত। চলো তাহলে শুরু করি আজকে নাছোড়বান্দার এক কাহিনী। এই কবিতার নাম হলো একতরফা ভালোবাসা। কেমন হলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। চলো তাহলে শুরু করি। ধন্যবাদ। আমি জানি না যারা ছেড়ে যায় তারা বিচ্ছেদের পরেও ভালোবাসে কিনা। আমি জানি না তোমার মতন যারা কারণ না দেখিয়ে ছেড়ে চলে যায় তারা আদৌ মনে রাখে কিনা। আমার মতো সহস্র মানুষ যাদের ছেড়ে যাওয়া হয়, আমি জানি বিচ্ছেদের 40-50 দিন, 6-7 মাস এবং 1-2 বছর পর্যন্ত প্রাক্তনকে ও বলেই সম্বোধন করে। সেই সহস্র হৃদয় রোজ রাতে কাঁদে এবং ভালো আছির জায়গায় শুধু আছি বলে। তবে আমার মধ্যে এমন কী ব্যতিক্রম আছে যে তাদের প্রেম না ফিরলেও তোমাকে ফিরতে হবে? তোমাকে তো ফিরতেই হবে, ফিরতেই হবে, কারণ আমি তোমাকে খুঁজছি। এটা জেনেও যে দেখা হলে তুমি উল্টো পথে হাঁটা শুরু করবে, তবুও তোমাকে খুঁজছি, খুঁজছি সেই সব জায়গায় যেখানে তোমার আনাগোনা সব থেকে বেশি, আর সেখানে যেখানে তোমার খোঁজ তোমার কাছেই নেই। প্রত্যেকটি আলাপ হওয়া নতুন মানুষের মুখে আমি তোমার আদল বসিয়ে দেই, তারপর কথা শুরু করি, যেন তোমার সাথে আমার নতুন করে পরিচয় শুরু হচ্ছে, যেন আবার অনেক কথা হবে, যেন আবার প্রেম হবে। আর এবারে আমি আর কোনো ভুল করব না, মানে তেমন কিছুই করব না যেগুলো তোমার কাছে ভুল। আমি খুঁজছি সেই তোমায় যে আমাকে ভালোবাসে, মানে বেশি ছিল আর কি। এই খুঁজতে খুঁজতে আমি ঠিক খুঁজে পাব সেই তোমাকে যে বিরক্ত হয়ে হাত ছাড়বে না। বিচ্ছেদের পরেও যাদের প্রেম ফিরে আসে, আমি সেই ভাগ্যবানটিই হব। এই কঠিন বিচ্ছেদের পরেও আমি আবারও প্রেম করব, আবারও প্রেম করব সেই তোমারই সাথে, সেই তোমার সাথে যে ভালোবেসে লিখেছিল, তোমার মতো কেউ কখনো এমন নিদারুণ ভালোবাসেনি। বিচ্ছেদটা না হয় তোমার থাক, আমি চললাম প্রেম করতে। আজ থেকে শুরু হলো তোমার সাথে আমার একতরফা, হ্যাঁ, একতরফা ভালোবাসা। বুঝলে প্রিয়, বড্ড বেশি ভালোবাসি তোমায়। তুমি যেখানেই থাকো খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।